ওরে সর্বনাশ, বিশাল বোয়াল, ওরে দেখেন না কেন। মাছ আছে না? ডুব দেন, ডুব দেন।
আমি তো একবারে জালের পার খাড়া লইছি।
যা তো মাছ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ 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 ছিল, মাছ ছিল দাদা। দর্শক আসসালামু আলাইকুম, আমরা কিন্তু চলে আসছি চলন বিলের জোলাতে। আজকে এখানে প্রাচীন পদ্ধতিতে মাছ ধরা হবে, সবাই কিন্তু অংশগ্রহণ করছে। তো ভিডিওটা আজকে দারুণ ভিডিও হবে, দেখতে থাকুন চলন বিলে আজকে কি কি মাছ ধরা পড়ে। যত কষ্টই হোক আপনাদের আজকে মাছ ধরা দেখাবই। একদম বিলের মাঝামাঝি পয়েন্টে আছি, সব জায়গায় পানি শুকায় গেছে। যে পয়েন্টে পানি আছে আমরা সেই পয়েন্টে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। জীবনে বহুত কষ্ট করছি, কিন্তু আজকে বাউত উৎসবে যে এতটা কষ্ট হবে কখনোই ভাবিনি। মানে প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে আমাদের আজকে। এই যে আমাদের মাছ ধরা কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্রই, কিন্তু এই যে সবাই কিন্তু নামছে এক এক করে। মাশাআল্লাহ, দেখা যাক আজকে কেমন মাছ ধরা দেখাতে পারি।
আছে নাকি চাচা?
মাছ ধরাই যে চলছে আমাদের,
দেখি চাচার কলম নিচে কি
এক এক করে কিন্তু মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের চলন বিলে কিন্তু মাছ ধরা শুরু হয়ে গেছে। দাদু ভাই, আজকে কি মাছ হবে? ইনশাল্লাহ। ভাইজান মাছ হবে আজকে না? আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। মাত্রই কিন্তু আমরা নামলাম। মাছ হইছে, মাছ দাদুর কিন্তু মাছ হইছে।
আছে আছে মাছ আছে।
মাছ আছে না? ডুব দেন, ডুব দেন।
আমি তো একবারে জালের পার খাড়া লইছি।
জালের উপর না? দেখা যাক
দেখা যাক একটা মাছ পাওয়া গেছে।
হলো।
আমি একটা পাটির পার দুই কাছে দুই পা দিয়ে খাড়া লইছি। নাই নাই না।
আছে আছে না?
মাছ আছে,
আছে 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 আছে।
দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ
সরো তো, সরো তো, তোমরা সরো, তোমরা সরো।
হ্যাঁ হ্যাঁ, না না না, চল। মাছ আছে কিন্তু, মাছ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোয়াল হইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেম্বার সাহেব কিন্তু বোয়াল মাছ পাইছে।
খুশি তো মেম্বার, খুশি তো?
আলহামদুলিল্লাহ, মেম্বার সাহেব অনেক খুশি। যাক মাছ হইছে। আছে আছে না? মাছ আছে
আছে আছে,
আছে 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 আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ অর্ধেক ভালো হয়েছে।
অর্ধেক ভাড়া আছে না?
তাই না? মাছ এই পাশে আবার বাড়ি দিল মনে হলো। মাছ আছে ভাই, দেখতে পাচ্ছেন পলন নিচে বড় মাছ।
মাছ আছে, মাছ আছে, আছে আছে আছে।
দেখা যাক কি, দেখা যাক কত বড় মাছ। পলন নিচে কিন্তু বড় মাছ। ভাই বোয়াল নাকি? বোয়াল, বোয়াল দেখতে পাচ্ছেন ডুব দিছে কিন্তু শিকারি ভাই, কিন্তু পলন নিচে কিন্তু মাছ আটকাইছে। আছে না ভাই, আছে না?
উঠাইছেন? দেখি দেখি দেখি।
দেখি, ওরে দাদা,
ওরে মাশাআল্লাহ, এই দেখুন বোয়ালের সাইজ।
পড়া তুললে।
ভাই খুশি তো ভাই?
হ্যাঁ ভাই খুশি,
ভাই কিন্তু খুব খুশি। এদিকে কিন্তু আরো অনেক
খুব খুশি।
দেখি দাদা, দাদা বানাইছিল না?
এটুক মুঠ বাড়ে আসলে এটুক ভিতরে। হ্যাঁ অর্ধেক বাড়ে গেছিলে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি বোয়ালটা একটু দেখাই নিয়ে আসি। দেখি দাদা কি সাইজ হলো?
Golden size, golden
আরে বাবা, একদম দেখি সোনালি কালার রে দাদা।
সোনালি কালার ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
শিকারি ভাই পলো দিয়ে মাছ ধরে খুব খুশি না ভাই?
হ্যাঁ ভাই খুব খুশি।
বিশাল এক বোয়াল ধরেছে ভাই, সেই খুশি।
উত্তরবঙ্গের সব থেকে বড় বিল চলন বিলে কিন্তু প্রাচীন পদ্ধতিতে পলো দিয়ে মাছ ধরা চলছে। বাউত উৎসব আসলে কার কার দেখতে ভালো লাগে, এই ধরনের প্রাচীন পদ্ধতিতে অবশ্যই মাছ ধরা দেখতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, যেন যারা আপনার মতো অনেকেই এই বায়েত উৎসব দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছাবে, তারাও দেখতে পারবে। মাছ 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 ছিল, মাছ ছিল দাদা। এটা হচ্ছে প্রাচীন পদ্ধতির মাছ ধরা চলছে। এই যে এখানে কিন্তু পিছনে কিন্তু আরো একজন মাছ পেয়েছে, এই দেখেন একদম পেছনে কিন্তু একটা বোয়াল মাছ হয়ে গেল। আর এখানে বোয়াল মাছই বেশি হচ্ছে। এটা হচ্ছে চলন বিল। চলন বিলে সব জায়গায় পানি শুকায় গেছে, এইখানে জমি চাষ করার জন্য পানি রাখা হয়েছে, সেখান থেকে কিন্তু মাছ ধরা চলছে। দাদা, এবার বলে মাছ হয়েছে? মাছ আছে, মাছ আছে, মাছ আছে। হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন, ডুব দেন ডুব দেন। মাছ আছে কিন্তু, মাছ আছে এখানে। হয়েছে বল, হয়েছে? আরে হয়েছে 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 হয়েছে, বল হয়েছে। মাছ হয়েছে দাদা, মাছ হয়েছে। আছে আছে দাদা আছে। এই যে আমাদের একটা বড় ভাই কিন্তু মাছ পেয়েছে। ভাই কি মাছ পেয়েছেন একটু দর্শককে দেখান, আগায় আসেন, দেখি কেমন বোয়াল পাইছেন একটু দেখান, একটু কিনারে আসেন দর্শক, দেখাই আপনাদের মাছটা।
একটু ডান দিয়ে উঠে যান।
দেখি দাদা ভাই আপনার বোয়ালটা একটু দেখি। ওরে আল্লাহ রে আল্লাহ, এটা কি দাদা? দেখি দেখি দাদা, ওরে আল্লাহ, এটা কি বোয়াল রে দাদা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কামড় দিছে, কামড় দিছে।
গিরি দেন।
গিরে দেন, একটু দেন, একটু দেন।
আরে বোয়াল নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় কেজি হবে দাদা? 5 কেজি না? ওরে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা। দেখি দেখি দাদা, কি মাছ দাদা?
শোল মাছ ভাই।
দেখি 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 দেখি। ওরে ওরে রে রে রে, যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিয়ে আসেন, নিয়ে আসেন দাদা, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হাত ধরেন,
হাত ধরে আসেন দাদা। ওরে আল্লাহ, আমি চলে গেলাম দাদা।
ওরে ভাই,
আসুক,
ও শিকারী ভাই একটা শোল মাছ পেয়েছে, আমাদের আরমান ভাই ভিডিও করতেছে।
মনে করছি বোয়াল।
আরে মাশাআল্লাহ ভাই, মাছ দেখি ভাই।
দেখি দাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওরে একদম চলন বিলের মাছ রে, মাশাআল্লাহ সেই।
দারুন দারুন। প্রাচীন পদ্ধতি মাছ ধরা চলছে। আগেকার মানুষ কিন্তু এইভাবে মাছ ধরতো, সেটা কিন্তু এখনো চলমান। আমাদের এই যে এখানে কিন্তু পলো উৎসব চলছে, প্রচুর মানুষ কিন্তু এখানে পলো নিয়ে নামছে। আমরা কিন্তু এখন আছি পাবনা জেলার সেই বিখ্যাত কিন্তু চলন বিলে আছি আমরা এখন। কি অবস্থা দাদু, মাছ কি হয়েছে? এই যে মাছ হয়েছে, এই যে একটা ভাইজান বোয়াল মাছ পেয়েছে এখানে। দাদু কি মাছ হয়েছে আজকে? আশায় আছেন? ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। ধর্মজালে কিন্তু মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু, কারণ মাছ হওয়ার কিন্তু একদম মুহূর্ত কিন্তু এখানে চলছে মাছ হওয়ার। মাছ হয়ে যাবে আশা করি। ধর্মজালের পাশাপাশি কিন্তু এখানে পলো দিয়েও মাছ ধরা চলছে। এরকম মাছ ধরা কিন্তু প্রাচীন যুগ থেকেই কিন্তু শুরু হয়েছে। ইনশাল্লাহ দেখা যাক আজকে কে কেমন মাছ পায়। দেখি কে কেমন মাছ পেয়েছে একটু দেখি নি। এই যে দাদা ভাই, এই রে বাবা কি মাছ দাদা এটা? ওরে সর্বনাশ, বিশাল বোয়াল। ওরে দেখেন না কেন। দর্শক আসসালামু আলাইকুম। প্রচন্ড পরিশ্রম করছি, মানে আর পারতেছি না, আর সম্ভব না। এই একদম বিলের মাঝখানে একটু ঘাস পাইছি ভাই, একটু ঘাস, এখানে শুয়ে পড়ছি। চারিদিকে শুধু পানি আর পানি, একটু ঘাস পাইছি শুয়ে পড়ছি। পুরো 3 কিলোমিটার, 3 কিলোমিটার হাঁটছি, আরো 3 কিলোমিটার হেঁটে আমাদের যেতে হবে। সত্যি মানে একটা দিক ভালো লাগে যে এই যে 3 কিলোমিটার হেঁটে আসলাম, আসার পরেও কিন্তু প্রচুর পরিমাণে এখানে বড় বড় মাছ হয়েছে, বিশেষ করে বোয়াল মাছ। এই ভিডিও তো অবশ্যই পাবেন, ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করুন, অবশ্যই ভিডিও আসবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রাণপ্রিয় ভাই কিন্তু রয়েছে, মামুন ভাই। মামুন ভাই একটু ক্যাপটা সরাবেন?
ভাই আর এনার্জি নাই ভাই, হাঁটতে হাঁটতে শেষ।
আমাদের ফিশিং কি
Fishing BD first TV.
Fishing BD first TV.
Fishing BD first টিভির মালিক কিন্তু উনি, আর আমাদের ক্যামেরার সামনে আছেন ওনার এই সিনিয়র বড় ভাই। যদিও বা সিনিয়র বড় ভাই দিয়ে ক্যামেরা করানো ঠিক হচ্ছে না, তারপরে আমাদের কেউ নেই বিধায়
না না, সমস্যা নাই।
আজকে আমরা চলন বিলে আসছি।
করছি।
চলন বিল শুধু শুনছি, আগে কোনোদিন আসি নাই। চলন বিলে যে এত পরিমাণে হাঁটতে হয়, আগে জানলে আসতাম না। কি ভাই?
আরে ভাই সত্যি বাসায় বুঝছেন, বাড়িতে যদি আমরা বিছানার উপর এরকম শুয়ে থাকি তাও এত শান্তি লাগে না, এখানে যত শান্তি লাগতেছে। কারণ প্রচুর পরিশ্রম করছি বিধায় এই মাটির উপর শুয়ে আছে, তাও মনে হচ্ছে যে মানে বাড়ির থেকে বেশি শান্তিতে আছি। কি আল্লাহ।
যাই হোক, আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন সবাই। বিশেষ করে এই মাছ ধরা ভিডিও যে এত পরিশ্রম করে সংগ্রহ করতে হয়, এটা বলার ভাষা রাখে না।
যারা ফিশিং ভিডিও করে বা অন্য অন্য ভিডিও করে, কিন্তু ভিডিও করাটা যে আসলে কতটা কঠিন একটু আমি দেখাই দেই। দেখেন আমরা কোথায় আছি এখন। এই যে সামনে দেখা যাচ্ছে পলো, আর চারপাশে যদি আমি একটু দেখাই, এখন আমরা যে পিছনে ছিলাম একটু, এই যে পিছনে ছিলাম একদম প্রায় 3 কিলোমিটার হেঁটে আসলাম।
এই যে দেখতে পাচ্ছেন।
আর নিচের দিকে একটু দেখাই, দেখেন মাটির কি অবস্থা, মাটি ফেটে মানে চাকুর মতো ধার হয়ে রয়েছে, মানে এতটা কঠিন। তারপরেও কিন্তু আপনাদের আমরা কষ্ট করে হলেও এই ভিডিও দেওয়ার মানে সর্বোচ্চ চেষ্টা করি যেন একটা ভালো মাছের যেন আমি ভিডিও দিতে পারি। এই দেখেন জুতা নিয়ে আসছি, কিন্তু আসলে দেখেন কি অবস্থা, পড়তে পারতেছি না, এত খারাপ অবস্থা। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যেন সুস্থ থাকি এবং আপনাদের সঠিক ভিডিওটা তুলে ধরতে পারি।
আচ্ছা, আমরা আছি কোথায় চারিদিকটা একটু দেখাচ্ছি।
চারিদিকটা একটু দেখেন যে কোথায় আছি,
এই যে দেখুন চারিদিকে কোথাও বাড়িঘর আছে কিনা আমি চারিদিকে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কোন জায়গাতে আছি নাকি।
গলা একদম শুকায় গেছে।
মানে একদম গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, মানে পানি ছিল পানি শেষ। সকালে আসছি আমরা হাঁটতে হাঁটতে, মানে কি বলবো, কাদার মধ্যে এই যে দেখুন দুজনের অবস্থা, এই যে মানে ভিজে পলো দিয়ে মাছ ধরা ভিডিও করতে এসে আজকের এই অবস্থা।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।